সালামু আলাইকুম। যাদের বাসায় দুই থেকে পাঁচ বছরের বাচ্চা রয়েছে তাদের জন্য এই বইগুলো সবচেয়ে বেস্ট হবে এবং তাদের লাইফের লাইফ চেঞ্জিং একটা বিষয় হবে এটা। তো আপনারা যারা আমাদের বিভিন্ন ভিডিওতে দেখছেন ষোলো পিস বইয়ের যে সেট সেটি, তো আমি আপনাদেরকে দেখাবো এই ষোলো পিস বইয়ের সেটগুলো সেটটিতে কি কি বই থাকে। আপনারা এটার পাশাপাশি আমাদের থেকে একটা ফ্ল্যাশ কার্ড ফ্রি পেয়ে যাবেন। এখানে হচ্ছে বারোটি কন্টেন্ট থাকবে, যেগুলো দিয়ে হচ্ছে বাচ্চারা বিভিন্ন কালার শিখতে পারবে। তো আমাদের এই ঝিলমিল জ্ঞান বক্সের বিশেষত্ব হচ্ছে এগুলো খুব মোটা কাগজে প্রিন্ট করা থাকে, যার কারণে এই বইগুলো হচ্ছে সহজে পানিতে ভিজে না এবং হচ্ছে বাচ্চারা ছিঁড়তেও পারবে না, যেহেতু এগুলো হচ্ছে সাতশো জিএসএম মোটা বোর্ডে প্রিন্ট করা, ফিনল্যান্ড বোর্ডে প্রিন্ট করা এগুলো। তো প্রথমেই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মজার ছড়া। তো এখানে যদি আমি আপনাদেরকে সবগুলো বই দেখাই, তো এই হচ্ছে মোট ষোলোটি বই আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো প্রথমে রয়েছে মজার ছড়া, বার্ডস। আপনাদেরকে একটু ভিতরগুলো দেখাই বইগুলোর। দেখেন এগুলো হচ্ছে লেমিনেট লেমিনেট করা, দেখেন ঝকঝক করতেছে। তো এগুলো হচ্ছে খুবই মোটা বোর্ডে প্রিন্ট করা, দেখেন সাতশো জিএসএম মোটা বোর্ডে প্রিন্ট করা, আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। তো এই হচ্ছে ফিশেস, এভাবে প্রত্যেকটা বইয়ের মধ্যে খুব ঝকঝকে কন্টেন্ট থাকবে এবং my body. তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন এগুলো, মোবাইল আসক্তি থেকে মুক্ত রাখবে আপনার বাচ্চা বাচ্চাকে এবং সে আস্তে আস্তে হচ্ছে লেখাপড়ার প্রতি মনোযোগী হয়ে উঠবে। তো আশা করি আপনারা এই বইটি নিলে আপনার বাচ্চাকে অনেক হ্যাপি করতে পারবেন।